নমস্কার প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের দেখাচ্ছি পুরান ঢাকা থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে ঢাকা জেলার Keraniganj উপজেলার কোনাখোলা নামক স্থানে অবস্থিত অপরূপ সুন্দর একটি জাদুর দ্বীপের কিছু দৃশ্যপট। দ্বীপটির নাম হচ্ছে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড। এখানে গুলিস্তান হতে বাবুবাজার ব্রিজ, তারপর বাবুবাজার ব্রিজের অপার অর্থাৎ কদমতলী মোড় হতে মাত্র 20 টাকা সিএনজি যোগে অথবা অটোরিকশা যোগে আপনারা পৌঁছাতে পারেন। এই দ্বীপটি প্রায় 1 একর জায়গা নিয়ে গড়ে উঠেছে। এখানে রয়েছে ডাইনোসর পার্ক, আর এই ডাইনোসর পার্কে বিভিন্ন প্রজাতির ইলেকট্রনিক সেন্সর বিশিষ্ট ডাইনোসর রয়েছে, যা দেখে আপনি জীবন্ত ডাইনোসর দেখার অনুভূতি পাবেন। এটি বাচ্চাদের বিনোদনের একটি বিশেষ স্থান, তাই আপনারা চাইলে সহজেই ছুটির দিনগুলোতে বাচ্চাদের নিয়ে অথবা সপরিবারে এখানে আসতে পারেন। আমরা সাধারণত জানি মানসিক বিকাশ এবং সুস্থতার জন্য প্রয়োজন পারিবারিক বন্ধন, যা এরকম স্পটের ভ্রমণের মাধ্যমেই সম্ভব। এখানকার উন্নত মানের ভিন্ন ভিন্ন প্রজাতির প্রাণীদের বিভিন্ন মুভমেন্ট দেখে বাচ্চারা শুধু আনন্দিতই হবে না, তার পাশাপাশি অ্যানিমালস জগতের অনেক কিছু জানতেও পারবে। অর্থাৎ ম্যাজিক আইসল্যান্ড ভ্রমণটা স্টাডি ট্যুর হিসেবেও ধরা যায়। এখানে পিকনিক স্পটও আছে। তাছাড়া বাচ্চারা এখানে একাধিক রাইডে চড়ার সুযোগও পাবে। ভিউয়ার্স, ভালো লাগলে লাইক এবং কমেন্টস দিয়ে সাথেই থাকুন।